হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মেন মিটার রয়েছে, মেন মিটার 36টা। যেহেতু বিল্ডিং এর ইলেকট্রিক কাজগুলো করা শেষের দিকে, তাই আমরা আজকে এখানে লাইনগুলো চালু করে দেব। সেই সাথে এখানে যে এমডিবি বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন 30-36 ইঞ্চি বসা হয়েছে। এখানে যে ডিপি ডাবল সার্কিট ব্রেকারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু 36টা মেন মিটার, সেই সাথে আমরা 36টা ডিপি ডাবল সার্কিট ব্রেকার বসিয়ে নিয়েছি। সেই সাথে আমরা তারগুলো ড্রেসিং করে ফেলতেছি টাই দিয়ে, যেহেতু তারগুলো এলোমেলো অবস্থায় রাখা যাবে না। তাই আপনাদের আমি বলতেছি, আপনাদের বাসা বাড়িতে যদি আপনারা এমডিবিতে কোনো ইলেকট্রিক কাজ করে থাকেন, অবশ্যই তারগুলো এলোমেলো অবস্থায় রাখবেন না, সুন্দরভাবে ড্রেসিং করে নেবেন, এতে করে অনেকটাই ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন মিটারগুলো থেকে আমরা সুন্দরভাবে আউটপুট এমডিবি বোর্ডে দিয়ে দিয়েছি। এমডিবি বোর্ড থেকে আমাদের প্রত্যেকটা ইউনিটেই যেহেতু এইচডিবি বোর্ড বসানো হয়েছে, এখানে আমরা সেপারেট হিসাবে একটা করে মেন মিটারের লাইন উঠিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এইচডিবি বোর্ড বসানো হয়েছে, এইচডিবি বোর্ডে আমরা ডিপি ডাবল সার্কিট ব্রেকার একটা মিটারের লাইনের জন্য আমরা এখানে বসিয়ে নিয়েছি। সেই সাথে পাশে রয়েছে তিনটা এসপি সিঙ্গেল ব্রেকার। সেক্ষেত্রে আমরা এই সিঙ্গেল ব্রেকার থেকে প্রত্যেকটা রুমেই আমরা কানেকশনগুলো করে নিচ্ছি। আমাদের অলরেডি এইচডিবি বোর্ড ড্রেসিং করা শেষের দিকে, আপনারা এইভাবে সেপারেট হিসেবে কাজগুলো করে নেবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে সাথে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এইচডিবি বোর্ডের কাজ সম্পূর্ণ করা শেষের দিকে আমরা কেসিংটা লাগিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রুমগুলো, এই রুমগুলো আমরা তারগুলো টানতেছি। এখানে আমরা 3 গ্যাং বোর্ড বসিয়ে নিয়েছি, সেই সাথে একটা 2 গ্যাং বোর্ড, যেহেতু এখানে ডিশের লাইন হবে, সেই সাথে একটা টিভির পাওয়ারের সকেট বসানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা 3 গ্যাং বোর্ড থেকে 2 গ্যাং বোর্ডে তারগুলো প্রবেশ করতেছি টিভি চালানোর জন্য। বাড়িওয়ালাকে বলা হয়েছিল নেটের লাইন করার জন্য, বাড়িওয়ালা না বুঝে এখানে ডিশের লাইনে তারগুলো টানার জন্য বলছে, তাই আমরা ডিশের লাইনগুলো সুন্দরভাবে করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের প্রত্যেকটা রুমে তারগুলো টানা শেষের দিকে। এরপরে আমরা সুইচগুলো ফিটিং করব। যেহেতু আজকে আমরা ফিটিং করব না, দুই একদিনের মধ্যে আমরা সুইচগুলো ফিটিং করব, তাই আমরা সুন্দরভাবে বোর্ডের মধ্যে তারগুলো গুছিয়ে রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তারগুলো রয়েছে, এই তারগুলো আমরা 2 গ্যাং বোর্ডে প্রবেশ করব। আর পিছনে যে বাথরুমটা রয়েছে, এই বাথরুমে আমরা মাঝখানে যে 1 গ্যাং বোর্ডে হোল করা আছে সেটা দিয়ে প্রবেশ করতেছি 3 গ্যাং বোর্ডে। যেহেতু পরের লাইনটা আমরা এইভাবে করে নিলাম। অলরেডি আমাদের তারগুলো টানা শেষের দিকে।
এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে সাথে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। এগুলো টানা শেষ, আমরা 2-1 দিনের মধ্যে সুইচগুলো লাগাবো, তারপরে আমরা আরেকটি ভিডিও আপলোড করে আপনাদের দেখাবো। ভালো থাকবেন।